হ্যালো ছোটরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো তো? পড়াশোনা করছো তো? আজকে আমরা কবিতা বলবো কাকাতুয়া। কাকাতুয়া কাকাতুয়া দেখছো তুমি কি? ওই দেখো না আমি কেমন ছড়া লিখেছি। অ আ ক খ এক দুই তিন চার, লিখবে নাকি তুমি? পড়তে গেলে লিখতে হবে, বলে রাখছি আমি। <laughs> আবার পড়ি কাকাতুয়া। কাকাতুয়া কাকাতুয়া দেখছো তুমি কি? এই দেখো না আমি কেমন ছড়া লিখেছি। অ আ ক খ এক দুই তিন চার, লিখবে নাকি তুমি? পড়তে গেলে লিখতে হবে, বলে রাখছি আমি। <laughs> আবার পড়ি কাকাতুয়া ছড়া। কাকাতুয়া কাকাতুয়া দেখছো তুমি কি? এই দেখো না আমি কেমন ছড়া লিখেছি। অ আ ক খ এক দুই তিন চার, লিখবে নাকি তুমি? পড়তে গেলে লিখতে হবে, বলে রাখছি আমি। হ্যালো ছোটরা, এর পরের কবিতাটি হলো সহজ পাঠ। সিলেট পেন্সিল সহজ পাঠ, ভিজে ন্যাকড়া রুল কাঠ, সামনে খোলা ছবির বই, খোকন সোনার মনটা কই? খোকনের মন উড়ু উড়ু, ভাঙা ঘরে চিড়ের নাড়ু, ভাড়ার ঘরে চিড়ের নাড়ু। আবার পড়ি সহজ পাঠ। সিলেট পেন্সিল সহজ পাঠ, ভিজে ন্যাকড়া রুল কাঠ, সামনে খোলা ছবির বই, খোকন সোনার মনটা কই? খোকনের মন উড়ু উড়ু, ভাড়ার ঘরে চিড়ের নাড়ু। <laughs> আবার পড়ি সহজ পাঠ। সিলেট পেন্সিল সহজ পাঠ, ভিজে ন্যাকড়া রুল কাঠ, সামনে খোলা ছবির বই, খোকন সোনার মনটা কই? খোকনের মন উড়ু উড়ু, ভাড়ার ঘরে চিড়ের নাড়ু। <laughs> তাহলে ছোটরা, আজকের মতো কবিতা এবং ছড়া শেষ হলো। আগামীকাল আবার শুনবো, পড়বো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও। ভালো থাকো।